নমস্কার সকলকে। আমি সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে আসব বলেছিলাম। বুঝতেই পারছেন আজকের যে বিশেষ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে লাইভে এসেছি কয়েকটা কথা বলার জন্যে। আমরা শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের পক্ষ থেকে আজকের যে সারাদিনের যে সকালবেলার যে ঘটনা, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উপস্থিত হয়ে যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী তাদের উদ্দেশ্যে যে ভাষণটি দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে যে বিষয়টি আমাদের মনে হয়েছে সেটা রাখছি এবং রাখা জরুরি বলে মনে করছি। সেটা হচ্ছে যে প্রথমেই যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে অনেকগুলো প্রতিশ্রুতি কিন্তু দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী অনেকগুলো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, অনেকে কিন্তু সেই প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়তো হয়েছেন, আমি জানি না সকলে কিভাবে দেখেছেন ব্যাপারটা, কিন্তু আমাদের যে বিষয়টি মনে হয়েছে সেটা হচ্ছে যেটি আসল কথা, সেই আসল কথাটা এড়িয়ে গিয়ে অন্য কথাগুলো যেগুলো দেয়া হয়েছে সেই কথার মধ্যে তিনি বলতে চেয়েছেন যে কোর্টের জায়গা থেকে যা আসবে তার পরবর্তী ক্ষেত্রে তিনি সিদ্ধান্ত নেবেন, কারো চাকরি যাবে না, চেষ্টা করব আমরা রক্ষা করতে, প্রয়োজনে আপনারা ভলেন্টিয়ারি দেবেন ইত্যাদি। এই যে কথাগুলো বলে গেছেন, এর মধ্য দিয়ে আমাদের যেটুকু মনে হয়েছে সেটা হচ্ছে যে কোর্টের কাছে যে বিষয়টি সবচেয়ে জরুরি সেটা হচ্ছে সেগ্রিগেশনের জন্য যোগ্য অযোগ্য যে তালিকা, যেটা হাইকোর্টে সিবিআই হার্ড ডিস্ক জমা দিয়েছে এবং সেই হার্ড ডিস্ককে কিন্তু মান্যতাও দেওয়া হয়েছে, তার ভিত্তিতে সেগ্রিগেশন সেগ্রিগেশন হয়ে আছে, তাকে যদি আরও কিছু তদন্ত করতে হয় তার ভিত্তিতে সেই তালিকা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যদি দিয়ে এই মুহূর্তে রিভিউ পিটিশন এবং তার মধ্য দিয়ে যা যা প্রক্রিয়া রয়েছে, শেষ যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা কি করবেন কথা দিয়েছেন? আজকের বক্তৃতায় কিন্তু সেই কথাটা কোনো জায়গায় দেওয়া হয়েছে বলে কোনো বক্তব্যের মধ্যে আসেনি। তিনি শুধু উপর উপর প্রতিশ্রুতি দিয়েছেন। এই প্রতিশ্রুতির জায়গাগুলো আমরা অতীতে জানি, সেই অভিজ্ঞতা থেকে বলছি, যখন যোগ্য চাকরি প্রার্থীরা যারা বঞ্চিত, দীর্ঘদিন যারা গান্ধী মূর্তির পাদদেশে বসেছিলেন ধর্নাতে, আমরা সেখানে বারবার ছুটে গিয়েছিলাম তাদের কাছে, দীর্ঘ তাদের সঙ্গে আমরা বহুবার আন্দোলনের রাস্তায় নেমেছিলাম এবং পরবর্তীতে দেখেছি বেশ কয়েকবার সেই আন্দোলনের চাপে নেতা মন্ত্রীরা তারা সেই আন্দোলনকারী নেতৃত্বদেরকে ডেকে বৈঠক করেছে।
একটার পর একটা বৈঠকে শুধু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আপনারা একটু স্মরণ করুন যে কতবার বৈঠক হয়েছিল এবং কি বিরাট প্রচার এবং এই কিছু একটা সুরাহা হলো বলে অনেকে আশ্বস্ত হয়েছিলেন, আমরা কিন্তু আশ্বস্ত হইনি। এই প্রতিশ্রুতি দিয়ে একটু একটু করে মানুষের যে আন্দোলনের সম্ভাবনা থাকে সেটাকে নষ্ট করে দেয় শাসক। সেই যে তাদের একটা চালাকি, সেই চালাকিটা কিন্তু ধরতে হবে, না হলে কিন্তু সময় পেরিয়ে গেলে আর এক মাসের মধ্যে রিভিউ পিটিশনের বিষয়টা রয়েছে, এই রিভিউ পিটিশনের মধ্য দিয়েই যদি আসল কাজটা না হয় তাহলে কিন্তু যে জায়গাটা আমরা চাইছি, যে যোগ্যরা তারা তাদের মর্যাদা নিয়ে তাদের যে জায়গায় তারা রয়েছে সেখানে পুনর্বহাল হোক। বিভিন্ন বিষয় আলোচনার রয়েছে, আমি সেই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। কোর্টের রায় ইত্যাদি কিভাবে হয়েছে, বঞ্চিতদের যারা যারা যোগ্য তাদেরকে এক ধাক্কায় যে বাতিল করে দেওয়া হয়েছে সে নিয়ে বিভিন্ন বক্তব্য রয়েছে। কিন্তু রাজ্য সরকার প্রধানতম দায়ী কথা কেউ আমরা কিন্তু অস্বীকার করছি না। যে এই এদের এই এদের অপরাধের জন্যই তো আজকে সুপ্রিম কোর্টে গেছে বিচারের বিষয়টি। তাহলে সুপ্রিম কোর্টের জায়গা থেকে এদেরকে কেন চাপ দেওয়া হবে না, এটা একটা যেমন বক্তব্য। আবার আজকে যখন মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিচ্ছেন তখন তাকে কিন্তু যে চাপটা দেওয়ার বিষয়, যে আপনি প্রতিশ্রুতি শুধু দিলে হবে না, সেই প্রতিশ্রুতি কিভাবে পালন করবেন সে জায়গাটা কি ক্লিয়ার করেছেন, সে জায়গাটা কিন্তু এড়িয়ে গেছেন। এভাবে কিন্তু এড়িয়ে যাওয়ার মধ্য দিয়ে পরবর্তীতে কি হবে, দেখা গেল যে এই আর কটা দিনের মধ্যে যে জায়গাটা ক্লিয়ার করা দরকার সেটা যদি না করা হয়, সময় যদি পেরিয়ে যায়, তাহলে কিন্তু আসল কাজটা হবে না। তার জন্য আমি অনুরোধ করব, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী একত্রিতভাবে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে এই সময়। কোনোভাবে প্রলোভনে পা দিয়ে চুপচাপ হয়ে গেলে কিন্তু নিজের পায়ে কুড়োল মারার জায়গাটা তৈরি হবে। সে জায়গাটার জন্যই যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ দু হাজার ষোলো, তারা একটা বিরাট আন্দোলনের কিন্তু পরিবেশ তৈরি করেছিল এই রায়ের আগে। সে আন্দোলনের একটা বিরাট প্রভাব পড়েছিল, যদিও বিচার ব্যবস্থার মধ্যে সেই প্রভাব আমরা লক্ষ্য করিনি। সেটা কেন হয়েছে, কি হয়েছে, সেটা বিভিন্ন তার আলোচনা সমালোচনা রয়েছে। কিন্তু বাস্তবে সেই জায়গা, সেই আন্দোলন আরও তীব্র জায়গায় নিয়ে যাওয়ার মধ্য দিয়ে সরকারকে, এসএসসিকে বাধ্য করার মতো করে যতটা আন্দোলন গড়ে তুললে এই সরকার বাধ্য হয়, তাদের কাছে যে মিরর ইমেজ যা কিছু রয়েছে সেই তথ্য তারা কোনো মতেই বের করছে না, প্রকাশ করছে না। তারা বারবার মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে এই আন্দোলনকারীদের যে তারা নাকি সবকিছু তথ্য জমা দিয়েছে। তারা পরিষ্কার এই ওএমআর শিটে, ওএমআর শিট যে মিরর, যে তালিকা, সেই জায়গাটার মধ্য দিয়ে সেগ্রিগেশন, পৃথকীকরণের লিস্ট, সেটা আদালতে জমা দিয়ে বলুক যে হ্যাঁ, আমরা এই তালিকা মেনে নিচ্ছি এবং এর ভিত্তিতেই যোগ্য অযোগ্য তালিকা আলাদা করা হোক। এই জায়গাটা যদি তৈরি করতে হয় তাহলে কিন্তু ব্যাপক আন্দোলনের মধ্য দিয়ে চাপ সৃষ্টি না করলে সময় পেরিয়ে যাবে, আসল কাজটা সরকার বা এসএসসি করবে না। যদি করতো তারা এতদিনে এমনিতেই করত, তারা করলো না কেন? আজকে তারা পরিস্থিতির চাপে সামাল দেওয়ার জন্য এই বৈঠক করেছে, এই বৈঠক করে আশ্বস্ত দেওয়া হয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে আরজিকর আন্দোলন হয়েছিল, সেখানেও কিন্তু একটার পর একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে প্রকৃত অপরাধী কাউকে ছাড়া হবে না। আমরা সকলে সেই সব বক্তব্যে মোহিত হয়ে গিয়েছিলাম যে হ্যাঁ, সত্যি কিছু একটা হবে। তারপর পর্বত মুশিক প্রসব করলো। এই অভিজ্ঞতা থেকে শিখুন এবং তার জন্যই আমি লাইভে এলাম। এটাই সবাই আপনারা জানেন কি হয়েছে আজকে, আমি সেটা ব্যাখ্যা করার জন্য আসিনি। শুধু এটাই বলবো যে যোগ্য যারা রয়েছেন, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলে একত্রিত হন যোগ্যরা, এবং তীব্র আন্দোলনের জায়গা থেকে সরে যাবেন না এই প্রতিশ্রুতির ফাঁদে পা দিয়ে। তাহলে কিন্তু ওই পরবর্তী ক্ষেত্রে যেটা সরকার করবে, যে আশঙ্কা আমরা করছি যে হ্যাঁ কিছু একটা জোড়াতালি দিয়ে তাদেরকে একটা ওই সিভিক টিচার আর কি যাকে বলে, যে একটা ওই কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কোনো একটা কিছু দিয়ে দশ বিশ পনেরো হাজার কিছু দিয়ে তাদেরকে ম্যানেজ করার যদি চেষ্টা করা হয়, তাহলে কিন্তু তার নিজের জায়গাটা আর থাকবে না। সত্যি সত্যি একটা ললিপপ ছাড়া কিন্তু এটা কিছু নয়। অস্থায়ী বা চুক্তিভিত্তিক কোনো একটা কিছু দেওয়ার মধ্য দিয়ে আপনার যে মর্যাদা, সেই মর্যাদাটা কিন্তু সামাজিকভাবে যেটা আজকে হরণ করা হচ্ছে সেই জায়গাটা কিন্তু থেকে যাবে। সেজন্যই এই সময়টাকে কোনো মতেই কিন্তু এই যে আগামী যে কয়েকটা দিন সময় রয়েছে, এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ এবং ব্যাপক আন্দোলনের রাস্তার জায়গা থেকে কিন্তু আশ্বস্ত হয়ে বসে যদি ঘরে বসে যান যে কিছু একটা হবে, তাহলে কিন্তু আমার মনে হয় এটা হচ্ছে মারাত্মক একটা কিন্তু আত্মঘাতী সিদ্ধান্ত হবে। শুধু এই বার্তাটুকু আপনাদের কাছে, আন্দোলন কিন্তু আপনাদেরকে শুরু করতে হবে। অন্যরা আমরা সকলেই তার পেছনে থাকবো, সমর্থন করব, পাশে থাকবো, সাথে থাকবো, কিন্তু আপনাদের আগে এগিয়ে আসতে হবে। ভিক্ষা নয়, সম্মান চাই, ঠিকই তো, সম্মানের সঙ্গে আপনারা তো সম্মানের সঙ্গে চাকরিটা পেয়েছিলেন, তাহলে আজকে আপনাদের যদি হাত পেতে সেই ভিক্ষা চাইতে হয় তাহলে সেটা কিন্তু অমর্যাদাকর। নিজেদের অধিকার কেড়ে নিতে গেলে হতাশা নয়, এই আন্দোলনই কিন্তু রাস্তায়, এই আন্দোলনের মধ্য দিয়ে আপনাদের কিন্তু জয় আনতে বাধ্য করবে, জয় ছিনিয়ে আনা যাবে। এই মুখ্যমন্ত্রীর আজকের যে বৈঠক, সেই বৈঠকের যে বিভিন্ন প্রতিশ্রুতি, তার মধ্য দিয়ে কিন্তু এই জায়গাটুকু মনে হয়েছে। এই জায়গাটুকু আপনাদের সকলের কাছে বলার জন্য যে এই প্রলোভনে যদি প্রলোভনের ফাঁদে যদি পা দেন তাহলে ভবিষ্যতে কিন্তু একটা বিরাট ভুল হবে বলে আমরা অন্তত আশঙ্কা প্রকাশ করছি। এই বার্তাটুকু নিয়েই আপনাদের কাছে এসেছিলাম। আপনারা বিবেচনা করবেন, যোগ্যরা যারা রয়েছেন তারা আন্দোলন প্রস্তু আন্দোলনের জন্য আপনারা প্রস্তুতি নিন, যেভাবে আন্দোলন করবেন তাতে আমাদের প্রত্যেকের সমর্থন রয়েছে, কিন্তু এগিয়ে আসতে হবে তো আপনাদের। আপনারা যদি এগিয়ে না আসেন তাহলে সেই আন্দোলন কিন্তু দানা বাঁধবে না। এই জায়গাটুকুই যে সিভিক টিচার বা কন্ট্রাকচুয়াল একটা অস্থায়ী চাকরি দিয়ে আপনাকে ম্যানেজ করা হবে, সেই জায়গাটা দিয়ে ওই ললিপপ দেওয়ার মতো করে কিছু একটা পাইয়ে দিল, কিন্তু আসল যে আপনার জায়গাটা, যেটা মর্যাদার জায়গা, সেটা হারিয়ে গেল। সে জায়গাটা যেন না হয় তা নিশ্চিত করার জন্যই কিন্তু এই আন্দোলনটা অত্যন্ত জরুরি বলে মনে করছি। এই আন্দোলন যদি জয়যুক্ত হয়, এর মধ্য দিয়ে কিন্তু আগামীর ভবিষ্যৎটাও কিন্তু মর্যাদার হবে। এই জায়গাটুকু বলার জন্যই আমি এসেছিলাম। বেশিক্ষণ আমি আর এই আলোচনা করব না, সকলে আপনারা জেনে গেছেন। কিন্তু এই কণ্ঠস্বরটা, এই আন্দোলনের তীব্রতার জায়গাটাই কিন্তু পৌঁছে দেওয়া দরকার ছিল এবং সেই জায়গাটা আশা করি আপনারা বুঝবেন। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ, আপনারাই কিন্তু আন্দোলনটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ব্যাপকভাবে আন্দোলন গড়ে তুলতে পারবেন। আমরা রয়েছি তার পাশে, কিন্তু সেই নেতৃত্ব সঠিক পথে এগিয়ে এই আন্দোলনটাকে নিয়ে যাবেন এই আশা করছি, এবং নিশ্চয়ই এর মধ্য দিয়ে একটা রাস্তা তৈরি হবে। শিক্ষকের যে মর্যাদা, সেই মর্যাদার আসনে আপনারা পুনঃপ্রতিষ্ঠিত হবেন, সম্মানের সঙ্গে পুনর্বহাল হবেন, এই আমরা আশা করছি। সেই আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু সেই জায়গাটা তৈরি হবে। নমস্কার সকলকে। এই বার্তাটুকু আপনাদের কাছেই নিয়ে এসেছিলাম, আপনারা বিবেচনা করবেন। আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।